চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের আক্রমণের প্রতিবাদে মিছিল হাওড়ায়। বাম ছাত্র যুব সংগঠনের ডাকে এই কর্মসূচি। পঞ্চাননতলা অফিস থেকে মিছিল হাওড়া ময়দান পর্যন্ত। মিছিল ডিআই অফিসের দিকে যাচ্ছিল। মিছিল বঙ্কিম সেতুর নিচে আটকালো পুলিশ। বচসা শুরু হয়, ধস্তাধস্তি, কার্যত আন্দোলনকারীদের কলার ধরে ধাক্কা মেরে সরিয়ে দেন পুলিশ। এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখান এসএফআই ডিওয়াইএফআই কর্মীরা।
দেখুন, আমাদের গোটা রাজ্যের মধ্যে মানে ওই ছাব্বিশ হাজারকে হচ্ছে যে যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছিল দিদিমণি, সেই ছাব্বিশ হাজার দিদিমণিকে আর বিশ্বাস করছে না। আজকে রাজ্যের হচ্ছে যে এসএফআই ডিওয়াইএফআইকে এই পুলিশ প্রশাসন হচ্ছে যে আর এতটাই ভয় পেয়ে যাচ্ছে যে রাস্তায় নামলেই হচ্ছে যে মিছিল করতে দেবে না, মিছিল করতে দেবে না এসএফআই ডিওয়াইএফআইকে। কেন? এসএফআই ডিওয়াইএফআই মিছিল করলে কি হবে? যোগ্য প্রার্থীদের সঙ্গে যারা শিক্ষক মশাই তাদের চাকরির কথা বলবে এসএফআই ডিওয়াইএফআই। যে পুলিশ আমাদের বাড়ি মাস্টারমশাইকে পেটে লাথি মেরেছে, সেই পুলিশ প্রশাসনের কাছে ইন্টিমেশন দিয়ে আমরা কোনো কিছু করব না। এসএফআই ডিওয়াইএফআই যোগ্য প্রার্থীদের সাথেই হচ্ছে রাস্তায় আছে আজকে, সেই জন্যই পুলিশ প্রশাসন কুশপুতুল পোড়াতে ভয় পাচ্ছে। কুশপুতুল দেখেছেন? কুশপুতুল পোড়াতে গিয়ে পুলিশ আপনাদের আপনাদের সাংবাদিক বন্ধুদের গায়ে জল দিচ্ছে। এই প্রশাসন এই জায়গায় নির্লজ্জতার জায়গায় চলে গেছে আজ রাজ্যের প্রশাসন। আমার নাম সুভাষ দে, আমি ডিওয়াইএফআই হাওড়া জেলার সভাপতি।